আপনি দেখছেন padmanews twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি সোনানা নিঝুম। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল এক নাম। কেরিয়ারের শুরুর দিকে ক্রিকেটের পাশাপাশি উদ্যোক্তার পরিচয় লাগিয়েছিলেন নিজের নামের পাশে। বিজ্ঞাপনের মডেল কিংবা অভিনেতা হিসেবেও দেখা যাবে তাকে। এবার তিনি জানিয়েছেন, সুযোগ থাকলে সিনেমাতে অভিনয় করার ইচ্ছে আছে তার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক নৈশভোজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে খোলামেলা এ কথা বলেন। সে সময় সিনেমা করার ইচ্ছে আছে কিনা এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, আসলে এ ধরনের আলোচনাগুলো খুবই অবান্তর। সত্য কথা বলতে তার কাছে মাঝে মধ্যে হাসি পায় যে মানুষ কত রকম চিন্তা করতে পারে। আসলে সিনেমা করতে তো সমস্যা নেই, কিন্তু সবকিছুর অভিজ্ঞতা নিতে পছন্দ করেন। নতুন নতুন অভিজ্ঞতা নেওয়া খারাপ কিছু না। আর না নিলে সাকিব তার পেশাতেই থাকবেন। এছাড়া বিশ্বকাপ প্রসঙ্গে সাকিব বলেন, যারা দলে নতুন আসছে তারা অনেক ভালো করছে, তাদের পাওয়ার হিটিংয়ে অনেক সামর্থ্য রয়েছে। গত সাত আট বছরে যারা আসছে তারা পাওয়ার হিটিংয়ে সাংবাদিকদের চেয়ে অনেক ভালো, তাই বিশ্বকাপে ভালো কিছুরই প্রত্যাশা করেছেন। জিম্বাবুয়ে সিরিজের শেষ তিন ম্যাচেও পাওয়া যাবে এই অলরাউন্ডারকে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.